এটা কিন্তু হচ্ছে রাজনন্দিনী শাড়ি হাব। আপনারা প্রত্যেকেই চেনেন, উদয়পুরে রয়েছে বিখ্যাত রাজনন্দিনী শাড়ি হাব। এখানে আসলে কিন্তু আপনারা বাচ্চাদের থেকে শুরু করে এবং বড়দের শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, ধুতি, প্রত্যেকটা জিনিস কিন্তু পেয়ে যাবেন। তার জন্য চলে আসতে হবে রাজনন্দিনী শাড়ি হাব, সেটা রয়েছে উদয়পুর। এবার দেখা যাক যে লাকি ড্রতে এই বছর কে কে জিতেছে। তো ফার্স্ট শুরু করছি থার্ড থেকে। তো থার্ডের মধ্যে কিন্তু পাঞ্জাবি, যেটা তিনজন পেয়ে যাচ্ছে। তো দেখা যাক সে কে তিনজন ভাগ্যবান। তো যিনি পাঞ্জাবি জিতেছেন তার মধ্যে নাম হচ্ছে, প্রথম নাম হচ্ছে সুদীপ দাস। আর টোকেন নাম্বারটা রয়েছে 714। টোকেন নাম্বারটা রয়েছে 714। তিনি পেয়ে গেছেন একটি পাঞ্জাবি। আরো দুটো পাঞ্জাবি কিন্তু রয়েছে, দেখা যাক কার ভাগ্যে রয়েছে আরো পাঞ্জাবি। যিনি আরেকটি পাঞ্জাবি যাবি, ওনার ফোন নাম্বারটা রয়েছে 9089905183। আর টোকেন নাম্বারটা রয়েছে 950। ওনার অ্যাকচুয়ালি নামটা নেই, তো আবারও আমি মোবাইল নাম্বারটা বলছি, 9089905183। উনি কিন্তু পেয়ে গেছেন নকশা করা পাঞ্জাবি। ওনার নাম রয়েছে শাওলি রয়। শাওলি রয়, উনি কিন্তু পেয়ে গেছেন নকশা করা পাঞ্জাবি। ওনার ফোন নাম্বারটা রয়েছে 9774961301। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 1000। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 1000। উনি কিন্তু জিতে গেছেন থার্ড প্রাইজ নকশা করা পাঞ্জাবি। সেটা কিন্তু হচ্ছে আজকে লাকি ড্রটা কিন্তু হচ্ছে উদয়পুরের রাজনন্দিনী শাড়ি হাব। সেকেন্ড প্রাইজে কিন্তু রয়েছে তিনটে বেনারসি শাড়ি। তিনটে বেনারসি শাড়ির মধ্যে দেখা যাক কে কে জিতে গেছে। আমি ফার্স্ট তুলছি। ফার্স্ট যিনি বেনারসি শাড়ি জিতেছেন ওনার আবারও নামটা নেই, তো ফোন নাম্বারটা বলছি। ফোন নাম্বারটা রয়েছে 6033312814। টোকেন নাম্বারটা রয়েছে 692। টোকেন নাম্বারটা রয়েছে 692। উনি কিন্তু জিতে গেছেন একটি বেনারসি শাড়ি।
রমাশ্রী, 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 রমাশ্রী।
ঠিক আছে, যিনি আরেকটি বেনারসি শাড়ি জিতেছেন, সেটার মোবাইল নাম্বারটা রয়েছে 8259805382, 8259805382। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 323। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 323। উনিও কিন্তু জিতে গেছেন একটি বেনারসি শাড়ি। সেটার মধ্যে রয়েছে পূরবী দাস। পূরবী দাস, আপনিও কিন্তু জিতে গেছেন একটি বেনারসি শাড়ি। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 308। ওনার টোকেন নাম্বারটা রয়েছে 308। উনিও কিন্তু জিতে গেছেন একটি বেনারসি শাড়ি। দেখা যাক কার ভাগ্যে রয়েছে দুটো কয়েন। সেটা এবারও কিন্তু নাম নেই, মোবাইল নাম্বার রয়েছে। তো মোবাইল নাম্বারটা আমি বলছি, 8257079866। মোবাইল নাম্বারটা রয়েছে 8257079866। টোকেন নাম্বারটা রয়েছে 718। টোকেন নাম্বারটা রয়েছে 718। উনি কিন্তু জিতে গেছে দুটো গোল্ড কয়েন। তিনি কিন্তু ফার্স্ট প্রাইজ জিতেছেন এবং দুটো গোল্ড কয়েন জিতে গেছেন।